বকেয়া ঋণ আদায়ে নানাবিধ পরিকল্পনা নেয়ার ফলে চলতি বছরে ২৬ হাজার কোটি টাকার বেশি আদায় করেছে ইসলামী ব্যাংক। ব্যাংকের খেলাপি ঋণ ১ লাখ কোটি টাকা ছাড়িয়েছে। বছর শেষ হতে আর মাত্র ৭ দিন বাকি। এই আদায়ের সংখ্যা আরও বৃদ্ধি পাবে বলে ব্যবস্থাপনা পরিচালক ও সিইও ওমর ফারুক আশাবাদ ব্যক্ত করেছেন। তিনি বলেছেন, ইসলামী ব্যাংক বর্তমানে রাজনৈতিক ও গোষ্ঠী প্রভাবমুক্তভাবেই পরিচালিত হচ্ছে। অনিয়ম প্রতিরোধে শক্তিশালী নিয়ন্ত্রণ ব্যবস্থা, টাস্ক ফোর্স, কড়াকড়ি বিনিয়োগ নীতি এবং নিয়মিত শাখা পরিদর্শন চালু রয়েছে। বিতর্কিত ঋণগুলো পর্যালোচনা করে সংশ্লিষ্টদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। ঋণ আদায় জোরালো কার্যক্রম চলছে। সিইও বলেন, ব্যাংকের তারল্য এখন খুবই শক্তিশালী। তিনি জানান, আইনগত পদক্ষেপ সহ বিভিন্ন মাধ্যমে ঋণ পুনরুদ্ধার জোরদার করা হয়েছে। তিনি আরও জানান, সাম্প্রতিক বিতর্ক ও খাতের অস্থিরতার মধ্যেও গ্রাহক সংখ্যা ও আমানত বেড়েছে। গত এক বছরে ২৫ লাখ নতুন হিসাব এবং ৩২ হাজার কোটি টাকা নতুন আমানত যোগ হয়েছে। বর্তমানে ব্যাংকের মোট আমানত দাঁড়িয়েছে প্রায় ১,৭৩,০০০ কোটি টাকায়। ব্যাংকটি খেলাপিদের বিরুদ্ধে ৪৮৮টি মামলা করেছে। ৩৪টি মামলা হয়েছে অর্থ ঋণ আদালতে। এসব মামলায় দাবির পরিমাণ ৬৬,৫০৭ কোটি টাকা। ৩৭৭টি ফৌজদারি মামলা রয়েছে। আরও ১,৮৮১টি মামলায় মোট দাবি ১৯,৯৯৬ কোটি টাকা। ১০টি মামলা রয়েছে স্টক বা সম্পদ বিক্রি সংক্রান্ত, যেগুলোর মূল্য ২৮,০৬৪ কোটি টাকা। ২০২৩ সালে ইসলামী ব্যাংকের নিট মুনাফা ছিল ৬৩৫ কোটি টাকা, যা ৪ বছরের মধ্যে সর্বোচ্চ। পরের বছর তা নেমে আসে ১০৯ কোটি টাকায়। চলতি বছরের জানুয়ারি সেপ্টেম্বরে ব্যাংকের মুনাফা ৯৯ কোটি টাকা, যা গত বছরের একই সময়ের ২২৭ কোটি টাকার তুলনায় অনেক কম। দেশের প্রথম ও বৃহত্তম শরিয়া ভিত্তিক ব্যাংক হিসেবে ইসলামী ব্যাংক অভিজ্ঞ নেতৃত্ব, নৈতিক ব্যাংকিং কাঠামো এবং যুগোপযোগী সেবার মাধ্যমে ৪ দশকের বেশি সময় ধরে জনগণের আস্থা ধরে রেখেছে। LASTNEWSBD, Dhaka.